আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন আপডেট ভিডিওতে। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। অনেকদিন যাবৎ অনেকেই কমেন্ট করছিলেন গাজীপুরে বিআরটি প্রকল্পের যাতে আপডেট দিই, বিশেষ করে গাজীপুর চৌরাস্তার আপডেটের কথা অনেকেই বলেছেন। এর পাশাপাশি টঙ্গী অংশের আপডেট চেয়েছেন। তো আজকে আমরা চলে এসেছি টঙ্গী অংশে। এর আগে আমরা বিমানবন্দর থেকে টঙ্গী পর্যন্ত আপডেট দিয়েছি। তো আজকে টঙ্গী থেকে গাজীপুর চৌরাস্তা পর্যন্ত বিআরটি প্রকল্পের কিছু অংশ আপনাদের সামনে তুলে ধরব এবং গাজীপুর চৌরাস্তা পর্যন্ত আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। আমরা এখন টঙ্গী বাজার থেকে টঙ্গী বাটা গেটের দিকে যাচ্ছি। হাতের ডান দিক থেকেই এখানে স্টেশন নির্মাণ কাজ চলছে। এর পাশাপাশি মাঝখানে যে মিডিয়ানগুলো আছে সেই মিডিয়ানগুলোর কাজ শুরু করা হয়েছে। অনেকদিন যাবৎ এখানে নির্মাণ সামগ্রী পড়েছিল, এই নির্মাণ সামগ্রীগুলো এখন এখান থেকে সরিয়ে নেওয়া হচ্ছে। হাতের ডান দিকের অংশে আপনারা যদি দেখেন, এখান থেকে নির্মাণ সামগ্রীগুলো সরিয়ে নিয়ে জায়গাটিকে পরিচ্ছন্ন করা হচ্ছে এবং পরবর্তী সময়ে এখানে কার্পেটিংয়ের কাজ শুরু করে দেওয়া হবে। এর আগে টঙ্গী স্টেশন রোড থেকে টঙ্গী বাজার পর্যন্ত রাস্তার খুবই খারাপ অবস্থা ছিল। তো ঈদের আগেই সেই অংশগুলোতে কার্পেটিংয়ের কাজ শেষ করা হয়েছে। বিশ দশমিক পাঁচ কিলোমিটার এই বিআরটি প্রকল্পের বিমানবন্দর থেকে গাজীপুর শিববাড়ি পর্যন্ত সড়কের মূল কাজ সম্পন্ন করা হয়েছে অধিকাংশ জায়গাতেই। বর্তমান সময়ে বেশ কিছু জায়গাতে দ্বিতীয় ধাপের কার্পেটিং চলছে, অর্থাৎ ফাইনাল কার্পেটিং চলছে। এর পাশাপাশি ফুটপাত নির্মাণের কাজও শুরু করা হয়েছে। বিশেষ করে উত্তরা জসিমউদ্দিন অংশে ফুটপাত নির্মাণের কাজগুলো খুব দ্রুত শেষ করা হচ্ছে। দর্শক, আমরা এই মুহূর্তে আছি টঙ্গী স্টেশন রোডে। কিছুদিন আগেও টঙ্গী স্টেশন রোডের অবস্থা খুবই খারাপ ছিল। এখানে নিচের অংশের রাস্তাটা অনেক ভাঙাচোরা ছিল, এর পাশাপাশি জায়গাটা অনেক অগোছালো ছিল। তো এখন আগের চেয়ে অনেকটাই পরিচ্ছন্ন হয়েছে। বিশেষ করে এখানে কার্পেটিংয়ের কাজ করার ফলে রাস্তাটা এখন আগের চেয়ে অনেক বেশি সুন্দর হয়েছে। এর পাশাপাশি এখানে যে নির্মাণ সামগ্রী ছিল সেই নির্মাণ সামগ্রীগুলো অধিকাংশ জায়গা থেকেই সরিয়ে নেওয়া হয়েছে। দর্শক, এবার আমরা কামারপাড়া রোড থেকে মিলগেটের দিকে যাচ্ছি। হাতের বাঁ দিক থেকে ড্রেন নির্মাণ কাজ সম্পন্ন করা হয়েছে এবং ড্রেনের উপরে বর্তমান সময়ে স্ল্যাব বসানোর কাজ চলছে। এর আগে এই অংশটি অনেক ভাঙাচোরা ছিল, এর পাশাপাশি এই রাস্তাটি অনেক সরু ছিল। তো বর্তমান সময়ে হাতের বাঁ দিক থেকে যে স্থাপনাগুলো ছিল সেই স্থাপনাগুলো এখান থেকে উঠিয়ে দিয়ে সড়কটিকে প্রশস্ত করা হয়েছে এবং সড়কটি প্রশস্ত করার পাশাপাশি এর পাশ দিয়ে ড্রেন নির্মাণের কাজগুলো শেষ করা হচ্ছে। ঈদের আগে হাতের ডান দিকের অংশে অর্থাৎ পূর্ব পাশের যে অংশটি রয়েছে সেই অংশ থেকে সড়ক নির্মাণের কাজগুলো শেষ করা হয়েছে, অর্থাৎ ফাইনাল যে কার্পেটিংয়ের কাজগুলো ছিল সেই কাজগুলো শেষ করা হয়েছে। এর পাশাপাশি মাঝখানের যে মিডিয়ানের যে অংশটি আছে সেই অংশটি পরিচ্ছন্নতার কাজ করা হয়েছে। ঈদ যাত্রা সহজ করার জন্য রোজা ঈদের আগেই বিমানবন্দর থেকে গাজীপুর চৌরাস্তা পর্যন্ত বিআরটি প্রকল্পের যে অংশগুলোতে সড়ক নির্মাণের কাজ বাকি ছিল সেই অংশগুলোর অধিকাংশ জায়গাতেই সড়ক নির্মাণের কাজ শেষ করা হয়েছে। বিশেষ করে কার্পেটিংয়ের কাজগুলো সম্পূর্ণ করা হয়েছে।
দর্শক, এবার আমরা মিলগেট থেকে চেরাগালির দিকে যাচ্ছি। তো আপনারা যদি দেখেন বর্তমান সময়ে হাতের ডান দিকের অংশে একেবারে পরিচ্ছন্ন দেখাচ্ছে জায়গাটি। এখানে অনেক নির্মাণ সামগ্রী ছিল। যাই হোক, অবশেষে জায়গাটি পরিচ্ছন্ন হয়েছে। আশা করি খুব দ্রুত এখানে কার্পেটিংয়ের কাজগুলো শুরু হয়ে যাবে, কারণ এখানে যে দুইটি র্যাম্প রয়েছে এই দুইটি র্যাম্পের মাঝখানের অংশের রাস্তার অবস্থাটা অনেক ভাঙাচোরা ছিল। যেহেতু এখানে দুপাশ দিয়ে সড়কটি নির্মাণ কাজ সম্পূর্ণ হয়ে গেছে, এর পাশাপাশি দুইটি র্যাম্পের কাজও শেষ করে যান চলাচলের জন্য খুলে দেওয়া হয়েছে, যার কারণে মাঝখানের অংশ দিয়ে এখন গাড়িগুলো যাতায়াত করার কোনো প্রয়োজন পড়ে না। কিছুদিন আগেও মিলগেটের অংশের দুইটি র্যাম্পের মাঝখানের অংশ দিয়ে খুব সরু জায়গা দিয়ে গাড়িগুলো চলাচল করত এবং খুবই রিস্ক নিয়ে গাড়িগুলো চলাচল করত। যাই হোক, অবশেষে সড়কের কাজগুলো শেষ হয়েছে, এখন গাড়িগুলো খুব স্বাচ্ছন্দ্যে চলাফেরা করতে পারছে। দর্শক, এবার টঙ্গী কলেজ গেটের দিকে চলে আসলাম। সামনেই আপনারা দেখতে পাচ্ছেন বিআরটি প্রকল্পের একটি স্টেশন এখানে প্রস্তুত করা হচ্ছে। ইতিমধ্যে এই স্টেশনের অনেক কাজে এগিয়ে নেওয়া হয়েছে। বর্তমান সময়ে এই স্টেশনের ভেতরের অংশের কাজ চলছে। এর পাশাপাশি কাউন্টার এবং ওয়েটিং রুমের যে গ্রিলগুলো আছে সেই গ্রিলগুলো বসানোর কাজ চলছে। এর আগে যখন আপনাদেরকে আপডেট ভিডিও দিয়েছিলাম তখন আপনাদেরকে যেমনটা দেখিয়েছিলাম যে গ্রিলগুলো লাগানোর কাজ চলছিল, তো এবার এসে দেখতে পাচ্ছি বিআরটি স্টেশনের অধিকাংশ জায়গাগুলোতেই এই গ্রিলের কাজগুলো শেষ করা হয়েছে। বিআরটি প্রকল্পের বেশ কিছু জায়গাতে কাউন্টার এবং ওয়েটিং রুমের যে মূল কাজ সেই কাজগুলো শেষ করা হয়েছে আরও এক থেকে দেড় বছর আগেই। ইচ্ছে করলে তখনই স্টেশনের কাজগুলো শেষ করা যেত। তো বিআরটি প্রকল্প মানেই ধীরগতি, এটা আপনারা সবাই জানেন। যাই হোক, অবশেষে এই কাজগুলো শেষ করা হচ্ছে। এর পাশাপাশি বিআরটি বাস কেনারও অনুমোদন দেওয়া হয়েছে। আশা করা যাচ্ছে সবকিছু ঠিক থাকলে এবছরের শেষের দিকে বিআরটি প্রকল্পের যাত্রা শুরু হতে পারে।
দর্শক, এবার আমরা গাজীপুর চৌরাস্তা অংশে চলে এসেছি। গাজীপুর চৌরাস্তা অংশে দুইটি ফ্লাইওভার নির্মাণ করা হচ্ছে। এর মধ্যে একটি ফ্লাইওভার অর্থাৎ বৃত্তাকার যে ফ্লাইওভারটি রয়েছে সেই ফ্লাইওভারটি নির্মাণ কাজ শেষ করার পরে দুইটি লেন যান চলাচলের জন্য খুলে দেওয়া হয়েছে এবং বাকি বৃত্তাকার যে দুইটি লেন রয়েছে সেই দুইটি লেনের পাশে বিআরটি স্টেশন নির্মাণ কাজ শুরু করা হয়েছে। এছাড়া ময়মনসিংহ থেকে ছেড়ে আসা যানবাহনগুলো সরাসরি ঢাকামুখী হওয়ার জন্য এই বৃত্তাকার ফ্লাইওভারের উপর দিয়ে যে ফ্লাইওভারটি নির্মাণ করা হচ্ছে সেই ফ্লাইওভারের কাজ চলছে। দীর্ঘ একটি অপেক্ষার পর অবশেষে গাজীপুর চৌরাস্তার দ্বিতীয় ফ্লাইওভারটি জোড়া লাগতে শুরু করেছে। অবশেষে এখানে গার্ডার উত্তোলন কাজ শুরু করা হয়েছে এবং আশা করব খুব দ্রুত যাতে এখানে গার্ডার উত্তোলন কাজ সম্পূর্ণ করে এই ফ্লাইওভারটিও যান চলাচলের জন্য খুলে দেওয়া হয়। বিশ দশমিক পাঁচ কিলোমিটার এই বিআরটি প্রকল্পের বিমানবন্দর থেকে গাজীপুর চৌরাস্তা পর্যন্ত মোট নয়টি ফ্লাইওভারের মধ্যে আটটি ফ্লাইওভারের নির্মাণ কাজ সম্পূর্ণ করা হয়েছে। বাকি রয়েছে এই গাজীপুর চৌরাস্তার একটি ফ্লাইওভারের কাজ। এই ফ্লাইওভারটির নির্মাণ কাজ সম্পূর্ণ হয়ে গেলেই প্রকল্পের সবগুলো ফ্লাইওভারের নির্মাণ কাজ সম্পূর্ণ হয়ে যাবে। এছাড়াও গাজীপুর চৌরাস্তার যাতায়াত হবে অনেকটাই মসৃণ। দর্শক, অনেকদিন যাবৎ আমাদের চ্যানেলে গাজীপুর চৌরাস্তার আপডেট দেওয়া হয় না, অনেকেই রিকোয়েস্ট করছিলেন যাতে এই গাজীপুর চৌরাস্তার আপডেট দিই। যাই হোক, অবশেষে অনেকদিন পর গাজীপুর চৌরাস্তা আসলাম, কিছুটা পরিবর্তন দেখা যাচ্ছে, অর্থাৎ দ্বিতীয় ফ্লাইওভারটির নির্মাণ কাজ শুরু করা হয়েছে। ইনশাআল্লাহ আগামীকাল গাজীপুর চৌরাস্তা ফ্লাইওভার নিয়ে অর্থাৎ গাজীপুর চৌরাস্তার পুরো অংশ নিয়ে একটি ফুল একটি আপডেট ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করব। দর্শক, সেই সাথে সবার সুস্থতা কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করতে যাচ্ছি। দেখা হচ্ছে আবারও নতুন কোনো আপডেট ভিডিও নিয়ে ইনশাআল্লাহ।